শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান ও বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়ার ছোট ছেলে বিশিষ্ট ক্রীড়া সংগঠক প্রয়াত আরাফাত রহমান কোকোর ৫৭তম জন্মদিন আজ। ১৯৬৯ সালের এই দিনে জন্মগ্রহণ করেন তিনি। মঙ্গলবার রাজধানীর বনানী কবরস্থানে কোকোর কবর জিয়ারত করেন বিএনপির কেন্দ্রীয় নেতৃবৃন্দ। এই সময় দলের সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী, কেন্দ্রীয় ও মহানগরের নেতাকর্মী সহ উপস্থিত ছিলেন বিশিষ্ট শিল্পপতি ও dhaka ১৭ আসনের বিএনপির মনোনয়ন প্রত্যাশী কামাল জামান মোল্লা। তারা কবর জিয়ারত শেষে পবিত্র কোরআন তেলাওয়াত ও মোনাজাতে অংশ নেন এবং কোকোর আত্মার মাগফেরাত কামনা করেন।
ربياني صغيرا। সকলে বলুন রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা।
শ্রদ্ধা নিবেদন শেষে সাংবাদিকদের ব্রিফিংকালে বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী অভিযোগ করেন, স্বৈরশাসন ও রাজনৈতিক প্রতিহিংসার শিকার হয়ে কোকোর অকাল মৃত্যু হয়েছে। তিনি বলেন, দেশের স্বাভাবিক রাজনীতি চললে এ ধরনের ঘটনা ঘটত না। একই সঙ্গে তিনি অবাধ ও সুষ্ঠু নির্বাচনের দাবিও জানান।
গোটা জাতি প্রত্যাশা করছে একটা অবাধ সুষ্ঠু নির্বাচন। এই নির্বাচনকে নিয়েও অনেকে নানা ধরনের কূটকৌশলের আশ্রয় নিয়ে ষড়যন্ত্রের মধ্যে লিপ্ত আছে। ধর্মের নামে এই সমস্ত বিভ্রান্তিমূলক কথাবার্তা বলছে। নানাভাবে তারা চাচ্ছেন যে সামনের যে নির্বাচন, সেই নির্বাচনকে বিতর্কিত করে করার জন্য চক্রান্তে ষড়যন্ত্রে মেতে উঠেছে। তাদের সাথে আরো অনেকে থাকতে পারে।
পরে কোকোর জন্মবার্ষিকী উপলক্ষে গুলশান, বনানী ক্যান্টনমেন্ট ও ভাসানটেক বিএনপি এবং সহযোগী সংগঠনের উদ্যোগে দোয়া ও মিলাদ মাহফিল অনুষ্ঠিত হয়।
آله وأصحابه أجمعين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. رب ارحمهما كما ربياني صغيرا.
অনুষ্ঠানে প্রধান অতিথি কামাল জামান মোল্লা বলেন, কোকো ছিলেন এক নিরহংকারী ও নিবেদিত প্রাণ ক্রীড়াবিদ, যিনি রাজনৈতিক প্রতিহিংসার শিকার হয়ে অকালে মৃত্যুবরণ করেন।
সংগ্রামী সাথীগণ, আপনারা জানেন আমাদের একজন ভাই আমরা অকালে হারিয়েছি। সেই শেখ হাসিনার স্বৈরা শাসনের কারণে সে bangladesh থেকে দেশের বাইরে তাকে থাকতে বাধ্য করেছে। bangladesh এ সে মা ছাড়া, মা ছিল bangladesh এ, সে ছিলেন বিদেশের মাটিতে, তার ভাই ছিলেন আরেক দেশে, সেই ভাই এই দেশটা লাশ হয়ে ফিরে এসেছিল। আজ আমরা তার রুহের মাগফিরাত কামনা করছি এবং তার জন্য দোয়া প্রার্থনা করছি, আল্লাহ তাআলা যেন তার রুহের মাগফিরাত কামনা করে এবং তাকে বেহেশতে নসিব করে।
1969 সালে ঢাকায় জন্ম নেয়া আরাফাত রহমান কোকো 2015 সালের 24শে জানুয়ারি হৃদরোগে আক্রান্ত হয়ে মালয়েশিয়ার কুয়ালালামপুরে মারা যান। মৃত্যুকালে স্ত্রী ও দুই কন্যা রেখে যান তিনি। 2003 থেকে 2005 সাল পর্যন্ত bangladesh ক্রিকেট বোর্ডের উপদেষ্টা পরিষদের সদস্য ছিলেন কোকো। CRD news, Dhaka.